<laughs> চিন্তা চিন্তা চিন্তা, কি আর কহিম। এই যে মোর এখান আছে গে, হ্যাঁ, মোর মাথার বড় চিন্তা। মোক চিনা পাছেন তোকে? চিনা পাছেন? <laughs> মোরের নাম তো বাপু আইঠালু মোড়ল। হ্যাঁ, এই যে মুই এই গ্রামে স্বামী স্ত্রীর ঝগড়া লাগলেই আগে আমি বিচার করিবা আসতু। হ্যাঁ, আর বিচারের শেষে জোতার মালাটা মোর গলায় পড়তো আর কি। <laughs> এই গ্রামে আগে আমি কত বিচার করে বেড়াইছি, এখন তো মোক চিনা পাবেন নাই। আর মুখ দেখলেই, ওই মুখ দেখলেই এই বহু বেটিগুলা মাইয়া মানুষগুলা মাথা ঘুমটা দিত। এই জন্য মোর হচ্ছে আইঠালু মোড়ল। তো তোমার কাছে মুই একটু আসনুগে একটা দরকারে, ওই মোর বেটি রে বেটি, মোর বেটি রে বেটি একটা আছে ফুলটুসি নাতনি, ওই কিন্তু থাকে না বাড়ি, কোঠি যে গেছে আর কোঠি যে না। হ্যাঁ, এই যে দুর্গা মেলা দেখবা গেছে, এখনো আসে নাই। আমার গ্রামের যত চেংড়ি ছিল সবাই চলে আইছে, কিন্তু আমার মোর ফুলটুসি নাতনি এখনো আসে নাই। না না, মোক একটু ডাকাবাই হবে। আগে মায়গুলা মোর ফুলটুসি নাতনিটা তোমার দিকে গেছে নাকি গে? গেছে গেছে? ও যায় নাই, যায় নাই। না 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 না, মোক ডাক দিবা হবে। কই রে ফুলটুসি নাতনি? ওরি ও ফুলটুসি নাতনি,
কি হইছে?
এই
কি হইছে? কি হইছে?
হারে নাতনি, তুই এত রাত্রিতে তুই আসলু মানে তোর বান্ধবী যতগুলা ছিল সবাই নিজের নিজের বাড়িতে আসে ঢুকে গেছে, আর এখন রাত্রি কটা বাজে, তুই এতক্ষণ পর আসলু মানে তোর ব্যাপারটা কি রে? কি তোর ব্যাপারটা কি?
আরে দাদু দেখ, দুর্গা মেলা চলছে, মুই মেলা দেখিবা গেছিনু, তা দেরি তো হবেই পারে।
দেখ ফুলটুসি নাতনি, তোক মুই কি কচু কথাটা শুন, এত রাত্রিতে তুই কার সঙ্গে ছিলু সেই কথাটা কয়।
ধুর দাদু, কার সঙ্গে ফের ছিনু তে? মুই মেলা দেখিবা গেছিনু।
মেলা তো দেখিবা গেছিলু, তুই কার সাথে এতক্ষণ রাত কাটালু সেই কথা কয়।
কার সঙ্গে ফের রাত কাটানোতে? মুই তো ঘুরিবাই গেছিনু।
আবার কি তুই দেখ, তোর মা বাবা মোর কাছে রাখি গেছে অনেকটা সুরক্ষার জন্য, লেখাপড়া করবার জন্য এই দাদুর বাড়ি মোর বেটিটা রাখি গেছে। তুই হচ্ছিস মোর ফুলটুসি নাতনি।
আরে দাদু শুন, তুই যখন এত করে কইছিস যে মুই কার সঙ্গে মেলা দেখিবা গেছিনু, তে শুনে শুনে।
হ্যাঁ কয় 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 কয়।
ওই দক্ষিণ পাড়ার ওই পেচকেট্টু আছে না, পেচকেট্টু,
হ্যাঁ
ওক নামো, ওর সাথেই আর কি মেলা দেখিবা গেছিনু।
কি তুই ওর সাথে মানে মেলা দিবা গেছিস, মানে পেজ কেটুর সাথে?
হ্যাঁ,
হারি আয়, কোন পেজ কেটু রে?
ওই তো দক্ষিণ পাড়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখ তুই দেখাইয়া দিবা পাবু?
হ্যাঁ, কেন দেখা দিবা পারিম না?
তুই কোন চেংড়ার সাথে গেলু রে? কোন চেংড়ার সাথে তুই যাচ্ছিস এরকম রাত কাটাছিস? তোর তোর মা বাবা যদি এই কথা শুনে তাহলে তোর মা বাবা মুখ যে কত গাল ঘকম দিবে জানিস?
আরে দেখিব তে দেখিব।
আই নাতনি, তুই কোন চেংড়া এরকম ভালোবাসিস রে? তুই মুখ একটু দেখাইয়া দিত, দেখাইয়া দিত।
ও ঠিক আছে, তুই যখন এত করে দেখিবা চাচ্ছিস তাহলে তো আমি দেখাইয়া দিম।
হ্যাঁ হ্যাঁ, দেখাইয়া দিত, দেখাইয়া দি।
দেখ দাদু, দেখাইয়া দিবার পরে যদি পছন্দ না হয় কিন্তু এটা কিন্তু মুই একদম সহ্য করিম না। দেখাইয়া দিম আর পছন্দ করবার লাগবে আর তার সঙ্গে বিয়া দিবার লাগবে, কইয়া দিনু।
আরে আগে তোর মেয়ে নাতি জামাইটা তো দেখো কিরকম বুড়া না ছোড়া না কিরকম, আগে যদি তোর মেয়ে বিয়া আগে কহে দেখিয়া দে নাতি ছোড়াটা।
ঠিক আছে, তোকে মুই দেখাইয়া দিছু।
হ্যাঁ দেখিয়ে দে।
হ্যাঁ চ তো, চ তো ওদিক চ, চল।
কই কই কোন দিক কোন দিক
এই কোনো নাই মনে হয়, চল তো, চল তো ওই কোনো, চল তো।
কই কোন দিক কোন দিকে
কোন আছে, কোন আছে, কোন আছে, কোন আছে, কোন আছে? এই তো, এই তো দেখা পাইয়া গেছু। শুন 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 শুন, আই দিকে দেখ দাদু, মোর আঙ্গুলটা সোজা দেখিব কিন্তু।
কই কই? হ্যাঁ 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 ঠিক আছে, তোর আঙ্গুলটাই সোজা দেখি মই।
হ্যাঁ নে নে, আজ ওই চেংড়াটা হয়।
কই
ও দাদা,
বাপরে বাপরে, কোমরটা ভাঙে যাবে রে।
উঠে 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 উঠে।
নাতনি, তোর দিদার সঙ্গে সারা জীবন লড়াই করতে করতে আর কুস্তি করতে করতে মোর কোমর খান ব্যথা ধরে গেছে। তারপরে তুই যদি ধেকা ধেকি করিস তো মোর তো কোমর খান ভাঙ্গিয়াই যাবে রে নাতনি।
আরে দাদু দেখ তো, তুমি আঙুলটা সোজা দেখবা কই না, মোর আঙুলটা দেখছিস, এটা কি হয়? শুনে, মোর আঙুলটা সোজা দেখিব, সোজা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নে, আজ ওই চেংড়াটা
ওই চেংড়াটা?
হ্যাঁ দাদু, হ্যাঁ।
ওই চেংড়াটা তো দুই ছাওয়ালের বাপ।
ধুর দাদু, চিনবা পারিস না, ওই চেংড়াটা বিহা করে নিতে ছাওয়াল হবে কোনখান থেকে?
কোনটা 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 আরেকবার দেখা দিত মোক।
আজে ওই যে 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 ওই ছোড়াটা।
ওই তো উটাই তো, উটাই তো, উটাই উটা তো দু ছাওয়ালের বাপ রে নাতনি, আর ওই চেংড়াটা তুই পছন্দ করছিস? ছি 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 নাতনি,
দেখ দাদু, বেশি কথা কইব না কিন্তু। ছোড়াটা দু ছাওয়ালের বাপ হোক আর এক ছাওয়ালের বাপ হোক, মুই তাকে বিহা করিম।
এ কি বাপ রে নাতনি, দিম পাড়ি দিম। এ ছাওয়ালের বাপক বিয়া করবে, এই জন্যই তো ছোট থেকে বড় করা যাচ্ছে না, আর এই জন্য লেখাপড়া না করিয়া এই প্রেম ভালোবাসার পালত পড়ে গেছিস। তারপরে এত ছাওয়ালের বাপক কুমারী চেংড়া হইলেও হয়।
মুই ওগুলা শুনিমে না, বিয়া দিব তো দে, নাহলে মুই এখনই চলে যাম, কইয়া দিনু।
এই নাতনি শুন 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 শুন, তোর এত যদি প্রেমে জোয়ার উঠছে নাতনি, তাহলে শুন শুন, মুই যে দাদুটা আছু, মুই দাদুটা আছু না, এই মোর দাদুটা তুই পছন্দ পড়ে না রে নাতনি তোর?
কি হইছে? ধুর দাদু, তো কি আর পছন্দ পড়ে নাকি? দেখ, তোর চুলও পাকিয়া গেছে, দাঁতও ভাঙিয়া গেছে, শরীরটা তো পুচকুটিয়া বিগুনটার মতো হইয়া গেছে, তো কি আর পছন্দ পড়ে নাকি?
নাতনি তুই মোক হাসাছি নাতনি, তোর কথা শুনিয়া মুই হাসছু নাতনি। নাতনি শুন, মোর চুল দাড়ি শরীরটা দাঁতগুলা উঠে গেছে তা কি হইছে নাতনি? মোর তো মনটা বুড়া হয় নাই রে নাতনি। নাতনি তো মুই আর কি দিয়ে বুঝাম রে নাতনি? তুই শুন নাতনি শুন, তুই মন দিয়া মোর তুই কথাটা শুন।
আরে কি কইবু কহে?
হ্যাঁ হ্যাঁ কি কইম শুন তাহলে তুই মন দিয়া। ও মোরে চুল পাকিছে দাঁত উঠিছে, বুঝা পাইলু রে নাতনি? ও মোরে ও মোরে চুল পাকিছে দাঁত উঠিছে, ও নাতিনি নাতিনি মন তো বুড়া হইল না। নাতনি নাতিনি মন তো বুড়া হইল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রসিক প্রেমের বুড়া দাদু নাতনি তুই তো বুঝলু না। নাতনি মুই যে রসিক প্রেমের বুড়া দাদু নাতনি। আরে নাতনি মোরে চুল পাকিছে দাঁত উঠিছে, মোরে চুল পাকিছে দাঁত উঠিছে, মন তো বুড়া হইল না, মন তো বুড়া হইল না। রসিক প্রেমের বুড়া দাদু তুই তো বুঝলু না রে, রসিক প্রেমের বুড়া দাদু তুই তো বুঝলু না। নাতনি
দেখ দাদু, তুই তো মোর খবরই রাখিস না।
তুমি খবর রাখুন না, তোরে কথা মুয়ে ভাবুং সকাল দুপুর সারা রাত্রি গো।
না, মিছা কথা কইছিস এগুলা সব।
কেনে তোরে কথা মুয়ে ভাবুং সকাল দুপুর সারা রাত্রি গো। মানুষটা তো ছিলাম খাঁটি, মানুষটা তো ছিলাম খাঁটি, তুই তো কেনে বুঝলু না, তুই তো কেনে বুঝলু না।
আচ্ছা
রসিক প্রেমের বুড়া দাদু তুই তো বুঝলু না রে, রসিক প্রেমের বুড়া দাদু তুই তো বুঝলু না, রসিক প্রেমের বুড়া দাদু তুই তো বুঝলু না রে, রসিক প্রেমের বুড়া দাদু তুই তো বুঝলু না।
হইছে দাদু হইছে। বাপ রে বাপ, রসিক প্রেমের বুড়া দাদুটা রে।
শুন নাতনি শুন, তোর সাথে মুই ফেকের পেকের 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 কথা কইতে মোর পেটত হইয়া গেছে গ্যাস।
শুনে দাদু,
এরে বাবার পা দিবা মনাইছে, এই পা দিম, এই পা দিবা মনাইছে, মোক পা দিবা মনাইছে।
ছি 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 দাদু ছি।
এই ছাড় ছাড় ছাড়, মুই পা দিম পা দিম।
ইস ইস, ছি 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 ছি, এত গন্ধ দাদু, কি খাইছিল দাদু?
আ
ছি
নাতনি
ছি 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 ছি,
মুই পাইতে দিচ্ছি তো তুই গন্ধ পাইছি?
বাপ রে বাপ, কি যে খাইছিল, এত গন্ধ, ছি।
নাতনি তোর কপাল ভালো, কপাল ভালো, তুই গন্ধ পাইছিস। নাতনি তোর কপাল ভালো নাতনি, তুই গন্ধটা পাইছিস।
কেনে কেনে কপালটা কেনে ভালো?
কেনে ভালো? শুন, এটা আছে শাস্ত্রর বাণী, আছে শাস্ত্রর বাণী।
কেমন শাস্ত্রের বাণী?
আরে পাদে পাদন্তি সঙ্গে ভাগ্যপতি, আর পাদ নাই যার পুরা কপাল তার।
ও এরকম ব্যাপার।
আর যে পায় গন্ধ নাতনি তার দে মনটা বিশাল আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, ছেচা কইলু দাদু, তা শুন।
মুই যে মুই যে পাই দিয়ে দিছু আর তুই যে গন্ধ সেন পাইছিস, এই জন্য তোর কপাল ভালো, তোর মনটা আনন্দ নাতনি।
হে দাদু হে, বুঝা পাইনু। তার আগে মোর একটা কথা শুনে।
না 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 না,
মোর তো তুই একনাও খেয়াল রাখিস না, মোর মনের ব্যথাটাও বুঝতে পারিস না, সেজন্য আজকে মোক কইয়ে দিবার লাগবে মনে হয়।
দেখ নাতনি, তুই আগে তোর সাথে কথা কইতে কইতে মোক জল খাবা মনাইছে। তুই যা তো নাতনি মোর জন্যে এক গিলাস জল নিয়ে আয় নাতনি।
না, মুই আনবে পারিম না, তুই আগে মোর কথাটা শুনে তারপরে আনিম।
কি এমন কথা আছে তোর? মুই এমন কি কথা শুনো না, তোর তুমি সবেই দিছু, হাতের বালা, পায়ে তোরা, এই জামাটা, এই তোরাগুলা দিছু, এই চুড়িগুলা দিছু, এই ঘুড়ি কিনিয়া দিছু, এত কিছু দেওয়ার পরে তোর কি মুই কোনো কথা শুনো না? তোর তুমি সব কথা শুনো।
মুই এগুলা কিছু শুনিম না, তুই আগে মোর কথা শুনে তারপরে।
ও তোর আবার আরো মনত কথা আছে? কয়েক নাতনি কয়েক, তুই খুলিয়া কহেক নাতনি, মুই মন দিয়া শুনিম নাতনি, মন দিয়া শুনিম।
শুনে দাদু শুনে।
কয়েক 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 কয়েক।
ওহ কি দাদু রে,
হ্যাঁ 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 নাতনি কয়েক, নাতনি কয়েক।
সুন্দর চেংরা দেখি মো
আচ্ছা তারপরে তারপরে
বিহিয়া করায়া দে।
ও এইটাই কথা। দেখো গে দেখো, জোয়ার উঠেছে গে, জোয়ার উঠেছে। এ ভাই রে নাতনি রে, কহে নাতনি কহে।
ওহো কি দাদু রে, সুন্দর চেংরা দেখি মো বিহিয়া করায়া দে। ওহো কি দাদু রে, সুন্দর চেংরা দেখি মোর বিহিয়া করায়া দে।
নাতনি ও ও মোর নাতনি, নাতনি ধৈর্য ধরিস মোর নাতনি নষ্ট না হইয়া, ধৈর্য ধরিস মোর নাতনি নষ্ট না হইয়া, আঠারো বছর পূর্ণ হইলে দিমুগে তোকে বিহা।
না দাদু না।
নাতনি আঠারো বছর পূর্ণ হইলে দিমুগে তোকে বিহা।
ওহো কি দাদু রে, সুন্দর চেংরা দেখি মো বিহিয়া করায়া দে।
ওহো কি দাদু রে সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
ওহো নাতনি রে, না এখন দেশত আইন হইছে, তোকে যদি এই বয়সে বিয়া দেও তাহলে অনেক বড় ক্ষতি হইয়া যাবে।
আরে দাদু শোন, মুই কিন্তু এগুলা কিচ্ছু তো শুনিম না। বিয়া যদি না দিলু তাহলে এই আজই মুই ঘাটা ধরিনু ওই চেংড়ার সাথে চলিয়া যাম কইয়া দিলু।
না নাতনি না না না, তুই মোক কি কইবা চাওছি নাতনি? কহে কহে নাতনি কহে।
আরে শোনে দাদু শোনে, আইসে দাদু কুলি কাল পাল্টে গেছে মোর দেশের হাল।
কি?
আইসে দাদু কুলি কাল পাল্টে গেছে মোর দেশের হাল। ভরা জীবন সবর না দেহা।
ও হো নাতনি রে,
ওহো কি দাদু রে সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে। ওহো কি দাদু রে সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
নাতনি
আরে দাদু দেখ কিন্তু এগুলা তুই কেন বুঝা পারিস না? আচ্ছা কয়েক তো মোক,
শুন নাতনি শুন, এবার মুই তোক বিয়া দেওয়ার জন্যে মুই পাঁচ বিঘা আলু গাড়িম। আলুর দাম পাইলে নাতনি তুমি সুন্দর চেংড়া দেখি বিয়া করে দিম নাতনি।
মুই এগুলা তোর কিছুই শুনিম না।
শুন নাতনি শুন, নাতনি ও ও মোর নাতনি,
কি হয়েছে দাদু?
ধৈর্য ধরিস ও মোর নাতনি নষ্ট না হইয়া, ধৈর্য ধরিস ও মোর নাতনি নষ্ট না হইয়া। আলুর দাম নাতনি, আলুর দাম পাইলে নাতনি দিমুগে তোকে বিহা। নাতনি আলুর দাম পাইলে নাতনি দিমুগে তোকে বিহা।
ওহো কি দাদু রে সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
ওহ কি দাদু রে সুন্দর চেংরা দেখি মোক বিয়া করায়া দে।
ও নাতনি, আঠারো বছর পূর্ণ হইলে দিমুগে তোকে বিহা।
ওহ কি দাদু রে সুন্দর চেংরা দেখি মোক বিয়া করায়া দে।
নাতনি, আঠারো বছর পূর্ণ হইলে দিমুগে তোকে বিহা।
ওহ কি দাদু রে সুন্দর চেংরা দেখি মোক বিয়া করায়া দে।
নাতনি, আঠারো বছর পূর্ণ হইলে দিমুগে তোকে বিহা।
আরে দাদু দেখ কিন্তু তোর এগুলা মুই ভালো ভালো কথা শুনিয়া এগুলা মুই কিন্তু কিছু শুনিম না তোর।
দেখ নাতনি, আঠারো বছর পূর্ণ হইলে তুমি সুন্দর চেংড়ার সাথে ধুমধাম করিয়া তুমি বিয়া করিয়া দিম নাতনি।
আরে দাদু দেখ মুই কিন্তু কিছু শুনিম না, দেখ বিয়া দিল তো দে, নাহলে সত্যি চলে যাম, এখনই যাচ্ছু কিন্তু মুই।
এই এই তুই কোঠি যাবো, কোঠি যাবা চাওছিস তুই কোঠি?
চেংড়ার সাথে চলিয়া যাম।
দেখ নাতনি দেখ, চেংড়ার সাথে চলি যাম। তোর এখন বয়স কত? তোর মাত্র বয়স পনেরো বছর। আর এই পনেরো বছরের প্রেম ভালোবাসা, এই জন্য তুমি মোবাইল কিনে দিবা চাইনি। এই মোবাইল কিনিয়া দিলেও না তোর মাথাটা গিসে। হ্যাঁ, এরকম তো তুই ছিল না। এই মোবাইল কিনে দেওয়ার পরেই এই তোর হাতত মোবাইল পড়েই তোর মাথাটা ভাইরাস হয়ে গেছে, মাথা ভাইরাস।
আর মোক কিছুই ভালো লাগে না।
দেখ নাতনি, তুই যদি মোর মনের ইচ্ছা পূরণ করিস, আঠারো বছর যদি তুই বিয়া করিস নাতনি, তাহলে তোক মুই পাঁচ বুড়ি হাতের বালা, পায়ে তোড়া, গলার হার, কানে দুল, পাঁচ বুড়ি সোনা দিয়া তুমি ভর্তি করিয়া দিম। আর সাথে একটা তুমি স্কুটি বাইক গুলা কিনে দিম, স্কুটি বাইক। বুঝে পারলু? যদি তুই মোর ইচ্ছা মতো বিয়া করিস আর ভালোভাবে যদি লেখাপড়া করিস, আর যদি তুই এই পনেরো বছরে যদি তুই অন্য চেংড়ার সাথে যদি পালাইয়া যাইস, তাহলে তুমি একটা কানা করিও দিম না। ভাবিয়া দেখ তুই
বাপ রে বাপ, বুড়াটার যে ফের এতই রাগ, মুই তো ফের ভাববাই পারিনি। না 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 না, এ বুড়াটা মুখ ছাড়িয়া অন্য জনক সম্পত্তিগুলা দিয়া দিবি? না না, মুই এটা কখনো মানিয়া নিম না। এমন বুড়াক পটাম না, মোক দিবার বাধ্য হবে সব কিছু। দাঁড়া রে বুড়া, তোক মুই ভালো করিয়াই পটাছু। দাদু শোন, দাদু শোন শোন শোন,
কি কইবা চাচ্ছিস? কি কি কি?
দেখ দাদু, মুই তো তোর একমাত্র নাতনি, আর মোক ছাড়া তুই কাক দিব? সেজন্য দাদু কৌছু
কি কি
তুই যেঠিনা চাইবো সেঠিনাই মুই বিয়া করিম।
ও তাহলে মানে তুই আঠারো বছর পূর্ণ হবে তারপর তুই বিয়া করবো?
হ্যাঁ দাদু হ্যাঁ।
দেখ নাতনি, তোর যদি ওটাই হয় আঠারো বছর পূর্ণ হবে তুই বিয়া করবো, তাহলে তো মুই সব কিছু দিম নাতনি, সব কিছু দিম।
ছেচা কইলো দাদু?
হ্যাঁ হ্যাঁ।
ও মোর গোলু গোলু দাদুটা রে, তোর মতন দাদু হয় না।
হ্যাঁ এই তো মোর,
তুই মোর ভালো দাদু, তুই মোর সোনা দাদু।
এই তো মুলু মুলু নাতনি, মুলু মুলু নাতনি।
হ্যাঁ দাদু হ্যাঁ।
তুই যে এতক্ষণ ধরে বুঝা পাইছিস, এই যে তোর মাথার মধ্যে ভাইরাসটা ঢুকে গেছিল, এই পনেরো বছরে কোনো মাইয়া মানুষ বিয়া করে? এই পনেরো বছরে বিয়া করলে নাতনি তোর কি ক্ষতি হবে আছে জানিস?
কি?
তোর কি ক্ষতি হবে জানিস? এই পনেরো বছরে বিয়া করলে তুই ষোলো বছরে মা হইয়া যাবু, আর অল্প বয়সে মা হইলে অনেক রোগ বেড়াদি, কত রকমের তোর মাথা মানে এই শরীরত ভাইরাস ঢুকে যাবে। তাহলে তোর তো ছাওয়ালও ভালো হবে না, আর তোরও শরীরটা ভালো থাকবে না। তুই অকালে কিছুদিন পরেই তুই একেবারে রোগে রোগে তুই একেবারে মারাই যাবি। এই জন্যে নাতনি আঠারো বছর পূর্ণ হইলে তারপরে একটা নাইলে তুই কর বিয়া টিয়া করলে তারপর তোর মা হইলে ছাওয়ালটাও হিষ্টপিষ্ট হবে। এই জন্যে কি জন্য করছে সরকার, কি জন্য আইন করেছে, আঠারো বছর নিচে বিয়া দেওয়া যাবে না। এরকম ভুল করিস না নাতনি, বুঝলো?
ঠিক আছে দাদু, তোর কথাটাই আমি ধরিম। ঠিক আছে।
হ্যাঁ এই তো নাতনি, এতক্ষণ তুই যে বুঝা পাইছিস, হ্যাঁ এই যে যে তোর মতন আরো বহিনগুলো আছে, দেখ এই যে বহিনগুলো আছে, কই দি কই দি, আমরা যেন না ভুল করে তোর মতন কই দি কই দি।
হ্যাঁ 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 ঠিক আছে, মুই কইয়া দিছু। শোনো গে বহিন গেলা, মোর মতন ছোট থেকে কাহো বিহা করবা চান না, আর প্রেম ভালোবাসা করেন না, আর মোবাইল তো কাহো দেখেন না। মোর মতন নাইলে ভাইরাস ঢুকিয়া যাবে মাথাত। সেই জন্য কচু ছোট থেকে কাহাও প্রেম করেন না, মোবাইল নেন না। মোক না ফেসবুকে পটাইছিল, মাতাইছিল, সেজন্য তোমরা কেউ ওরকম ভুল করেন না।
হ্যাঁ নাতনি শুন, যা তো নাতনি, তুই যে এতক্ষণে মোর নাতনি হইয়া তুই যে ভুলটা বুঝা পাইছিস, আঠারো নিচে বিয়া করা যাবে না। যা নাতনি যা, মোর জন্য তুই গরম গরম এক কাপ চা গরম করে নাতনি, যা
হ্যাঁ দাদু হ্যাঁ, ঠিক আছে দাদু, মুই যাচ্ছু।
যা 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 নাতনি যা। এই তো মোর মুলু মুলু নাতনি, যা নাতনি যা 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 যা।
এ মোর গুলো গুলো দাদু।
কি অসম্ভব সম্ভব করদু। দেখো গে দাদা, তোমারও যদি ঘরে ঘরে এরকম বেটি বা নাতনি থাকে, এই আঠারোর নিচে কেউ না দিবেন বিয়া। কারণ দেখলেন তো মোর নাতনিটার কিরকম মোবাইলে মোবাইলে ভাইরাস ঢুকে গেছিল। তোমারও নিশ্চয় বেটি বা নাতনির হাতে যদি মোবাইল থাকে এই চোদ্দ পনেরো বছরে, খুবই সাবধান হুঁশিয়ার।
না তো ফেসবুকে, মেসেঞ্জারে এত চ্যাটিং করবে যে কখন যে ওর মার মাথাত ভাইরাস ঢুকে যাবে। তাই তোমরা মাঝে মধ্যে চেকিং করবেন, নাইলে এই চোদ্দ পনেরো বছরের মেয়ে কোন চেংড়ার সাথে পালাইয়া যাবে, মাথা নত করে দিবে। দেখো তো মোর নাতনি মুই কি করে বুঝানু। <laughs> তো তাই গে কচু, এই দর্শক বিন্দু সবাকে দণ্ডবোধ, সবাকে দণ্ডবোধ। মোর নাতনির আঠারো বছর পূর্ণ হবে, তখন মুই বিয়া বিয়া দিম, তখন তোমাকে আমি ফেসবুকে সবাকে নিমন্ত্রণ করিম, তোমরা যাবেন। মোর বাড়ি হচ্ছে ওই আদিনা আছে না, আদিনা পান্ডুয়া, হ্যাঁ আদিনা পান্ডুয়া যাইয়ে কইবেন যে আইঠালু মোড়লের বাড়ি কোনটা। হ্যাঁ সবাই দেখাই দিবে, সবাই দেখাই দিবে। আদিনা ফরেস্ট আছে না, হরিণ আছে যে হরিণ, হরিণ, ওইদিকে যাবেন, ওইদিকে মোর বাড়ি, পুলিয়া পাড়া, পুলিয়া পাড়া। <laughs>